চলে এসেছি দুপুরবেলায় ওই বকবক করার জন্য, ধরো তোমাদের সাথে ক্যামেরার সামনাসামনি অনেকক্ষণ ধরেই আসবো আসবো ভাবছিলাম, কিন্তু মানে কাজের চাপে পেরে উঠছিলাম না। তার মধ্যে আজকে হচ্ছে প্রচণ্ড গরম, কেন জানি না টেম্পারেচার প্রায় 30 ডিগ্রির কাছাকাছি, আর রোদ্দুরের যথেষ্ট তেজ আর কি। তো যাই হোক, যা বলতে চাই শুরু করি সেটা। কথাটা হচ্ছে, এই যে ঘটনাটা ঘটলো মেঘালয়ে, মানে মধ্যপ্রদেশের নবদম্পতি শিলংয়ে ঘুরতে এলো, এসে সেখানে নানা রকম ঘটনা ঘটলো তাদের সাথে। একজন খুন হলো, একজন কোথাও পালিয়ে চলে গেল। আলটিমেটলি বোঝা গেল যে এটা পুরো একটা প্রি প্ল্যান্ড মার্ডার কেস। তো শিলং পুলিশ দারুণ সুন্দরভাবে পুরো জিনিসটাকে সলভ করলো। প্রথম দিকে একটু স্লো ছিল তারা আর চুপচাপ ছিল, সেভাবে মানে কি পদ্ধতিতে তারা এগোচ্ছে সামনের দিকে সেটা আর কি তারা ডিসক্লোজ করছিল না। যাই হোক, সেই সুযোগটা নিয়ে আশেপাশের বিভিন্ন স্টেট থেকে লোকজন কিন্তু অসম্ভব বাজে বাজে কিছু মন্তব্য করেছে, Meghalaya সম্বন্ধে করেছে, Meghalaya পুলিশ সম্বন্ধে করেছে। শুধু আশেপাশে বলবো কেন, পুরো ভারতবর্ষ থেকেই এই জিনিস করা হয়েছে। তো এখন পরে তারা আর কিছু বলতে পারছে না, এই মুহূর্তে তারা সবাই চুপ, আগে যা বলার বলে নিয়েছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, Meghalaya পুলিশ দেখিয়ে দিয়েছে পুরোটাই, ফলে আর বলার মতন তাদের কাছে কিছু নেই, চুপচাপ গুটিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় তো নেই। তো এখন যেটা আমার কথা হচ্ছে যে এই শিলং বা মেঘালয়ে এখানে প্রচুর ইউটিউবার রয়েছে, হ্যাঁ ইউটিউবার রয়েছে প্রচুর, যাদের আবার সুন্দর সুন্দর ইনস্টাগ্রাম পেজও রয়েছে। ইনস্টাগ্রামে তাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে তারা দারুণ সুন্দর সুন্দর সারা বছরই খুব সুন্দর কাজগুলো করে। তারা দামি ফোন বা দামি ক্যামেরা বলো, সেই দিয়ে ওয়াটারফলস হোক বা যে কোনো জায়গা হোক, যে কোনো ফেস্টিভ্যাল হোক, সব কিছু ছবি তারা তুলে পোস্ট করে। এখন প্রচুর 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 তাদের আর কি সাবস্ক্রাইবার, ফলোয়ার্স সব কিছু তাদের। হ্যাঁ, হয়তো আর্নিংও করে ডেফিনেটলি, এত যদি তাদের সাবস্ক্রাইবার্স থেকে থাকে বা ফলোয়ার্স থেকে থাকে, ইনকামও কিছু না কিছু হয়। এবার তারা কিছুজন তো মানে মেঘালয়ের নিজস্ব, আর কিছু হচ্ছে মানে ট্রাইবাল আর কি আমি বলতে চাইছি, আর কিছু হচ্ছে নন ট্রাইবাল, বাইরের লোকজনও রয়েছে যারা হিন্দি স্পিকিং হয়, তারা এখানকারই হয়ে গেছে অনেক বছর ধরে, ছোট থেকে বড় হয়েছে, অথবা এই আমাদের মতন আর কি উড়ে এসে জুড়ে বসে কিছুদিন থাকবে এখান থেকে আবার চলে যাবে আর কি, যতদিন কর্মসূত্রে এখানে থাকা ততদিনই। তো এবার যেটা কথা হচ্ছে, এই যে এত বড় ঘটনাটা ঘটলো বা কিছু, এই ইউটিউবারগুলো কেন মানে মুখ বন্ধ করে পুরোপুরি থাকছে, কেন থাকলো? আর বলে কোনো লাভ নেই, কারণ Meghalaya পুলিশ নিজে নিজেকে প্রুফ করে দিয়েছে, ফলে তারা আর কারোর সাপোর্ট এখন আমার মনে হয় না আর চাইছে যে হ্যাঁ আমাদের হয়ে কথা বলো বা আমাদের স্টেট সম্বন্ধে ভালো কথা বলো, আর দরকার নেই তাদের। কিন্তু যে সময়টায় ধরো একটুখানি মুশকিলে তারা ছিল, আশেপাশের লোকজন যখন এত বাজে বাজে কথাবার্তাগুলো বলছে যে প্রথমে তাদের নাকি ধারণা ছিল meghalaya পুলিশের দ্বারা হবেই না, এরকম একটা ব্যাপার। তো এই সময়টা কেন এই ধরনের যে ইউটিউবারদের মানে কাজকর্ম সব কিছুই এই meghalaya বেসড, পয়সা রোজগারটাও meghalaya বেসড, তারা দুটো কথা কেন খরচা করতে পারলো না? সারা বছর ধরেই তোমরা মেঘালয়তে ঘুরে বেড়াও, সেখানে বিভিন্ন জায়গার ছবি তোলো, ওয়াটারফলস হোক কি ক্রিসমাসের সময় বলো, খুব সুন্দর সুন্দর কাজ তোমাদের, আমি অ্যাপ্রিসিয়েট করছি ডেফিনেটলি। অসম্ভব ভালো কাজ, অসম্ভব ভালো ছবির কোয়ালিটি, সব কিছু অনেক অফবিট জায়গার খোঁজ পাওয়া যায় তোমাদের থেকে, সব কিছু বলছি। কিন্তু এতটুকু কথা তোমরা খরচা করলে না কেন এই ব্যাপারটায়? আশেপাশের লোকজন যখন আশেপাশের স্টেট থেকে নানা ধরনের বাজে কমেন্ট করছে, তখন কিচ্ছু কি তোমাদের প্রতিবাদ করার মতন ছিল না? একবার ক্যামেরাটা হাতের সামনে নিয়ে কিচ্ছু তোমরা বলতে পারতে না? এরকম হয় কখনো? মানে 5টা যদি বাজে কমেন্ট বাইরে থেকে আসে, 10টা তো ভালো কমেন্ট ভিতর থেকে যেতে পারতো। আমার ক্ষমতা বেশি নেই, আমার ফলোয়ার্সও বেশি নেই, সাবস্ক্রাইবার বেশি নেই, কিছুই বেশি নেই, তা সত্ত্বেও আমি কিন্তু এই টপিকের উপরে সমানে ভিডিও করে গেছি। বেঙ্গলিতে মানে বাংলায় যদি আমি ভিডিও করি খুব একটা লোকের কাছে তো পৌঁছয় না, যারা হিন্দিতে ভিডিও করো তারা যদি এগিয়ে আসতে আরও বেশি লোকের কাছে পৌঁছতো জিনিসটা, তারাও বলনি, বাঙালিরাও বলেনি। কি বলবো আর, বলা কিন্তু উচিত ছিল ডেফিনেটলি। যেখানে আসাম থেকে হোক বা অন্য জায়গার থেকে হোক লোকজন যখন 5টা বাজে কমেন্ট করছে যে মেঘালয়তে কেন ঘুরতে যাও, আর কোনো জায়গা পাও না, ওই রকম জায়গায় যাওয়ার কি খুব দরকার আছে তোমাদের, যেটা সেফই নয় যে জায়গা, এইসব কথাবার্তাগুলো যখন বলছে, দুটো কথা কি তোমরা খরচা করতে পারোনি? 5টা, ওই তো বলছি যে 5টা বাজে কমেন্ট এলে 10টা ভালো কমেন্ট তোমাদের তরফ থেকে সেখানে যেতে পারতো না? পারতো তো নিশ্চয়ই। গিয়ে সেই কমেন্টের এগেনস্টে রিপ্লাই তো করে আসতে পারতে যে সারা বছর ধরে তাহলে কেন আসো এখানে ঘুরতে, যখনই অন্য স্টেটে গরম পড়ে ছুটে তো আসো এখানে, এসে এই জায়গায় ঘোরো বেড়াও, সাথে প্লাস্টিক ফেলে নোংরাও করে যাও, তারপরে যখন দেখছো সেই স্টেট একটুখানি মুশকিলে পড়েছে কোনো একটা কারণে, তখন এসে ব্যান্ড বাজিয়ে যাচ্ছ আর কি। এটা বলতে পারতে না? মধ্যপ্রদেশের ওই ঘটনায় প্রথমেই যখন ওই অস্ত্র পাওয়া গেল ডেড বডির পাশে, তখন মানে সন্দেহটা ওরা ঘুরিয়ে দেওয়ারই চেষ্টা করছিল যে কোনো একটা ট্রাইবালের দিকে আর কি, যে লোকাল কোনো মানুষজন ওই অস্ত্র হয়তো ইউজ করে, এবার সেটা দিয়ে হয়তো খুনটা করে ফেলেছে। মানে আমি কিন্তু আমার প্রথম ভিডিওতেও সন্দেহই প্রকাশ করেছি যে এ জিনিস কোনো মানে লোকাল মানুষের কাজ হতেই পারে না, কারণ তারা যথেষ্ট পরিমাণ ইনোসেন্ট, আর এখানকার মানে লোকজন অত হিংস্রও নয়, যথেষ্ট পোলাইট তারা, কারণ এটা হচ্ছে নারীতান্ত্রিক সমাজ তো, তার ফলে পুরুষদেরকেই শ্বশুরবাড়ি যেতে হয়, সেই কারণে পুরুষরা সবার সাথে মানিয়ে নিয়ে চলারই চেষ্টা করে আর কি। ফলে তারা অনেক বেশি পোলাইট এক্ষেত্রে। তো তারা এরকম খুন খারাপি করবে এই জিনিসটা মানে এটা হয় না আর কি। আর সত্যিই তারপরে দেখা গেছে যে ওই অস্ত্রটা এখানকার নয়ও, যারা আর কি খুন করেছে তারা এই ব্যাপারটাকে পুরো কেসটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এসব প্ল্যান অনেক কিছু করলেও সেটাতে তো হলো না কিছু, আসল তো ধরা মানে সত্যিটা তো ধরা পড়েছেই। তো যাই হোক, প্রথম দিকে, একদম প্রথম দিকেই যখন বলছি, ওই যখন লোকাল মানুষজনের দিকে ব্যাপারটা চলে যাচ্ছিল, সবাই তো Meghalaya সেফ কি সেফ না এই কোশ্চেনটা বিরাটভাবে তুলে ধরেছিল সব পুরো দেশের লোকজনই, যে Meghalaya যে এত ট্যুরিস্ট ঘুরতে যায় সেখানে একটা সেফটি সিকিউরিটি এইসব কিছু নেই। সেই সময়টাও তো মানে লোকাল লোকজন কিছু বলতে পারতো। এই যে ইউটিউবাররা যারা এত ভিউজ পায়, তাদের একদম হামলে পড়ে সবাই আর কি কমেন্ট সেকশানে বা কিছু, তারা কেন মুখ লুকিয়ে বসেছিল সেই সময়টা? কেন মেঘালয়ের ফরে দুটো কথা বলতে তারা আসেনি? এটাই আমার বারবার মানে মাথায় কাজ করছে। মানে তোমরা তার মানে ভিডিও করো Meghalaya ঘুরে ঘুরে, এটা হচ্ছে শুধু নিজের উন্নতি করো, নিজের ফলোয়ার্স বাড়াও, নিজের মানে কি বলবো সাবস্ক্রাইবার্স বাড়াও, নিজের উন্নতি করার জন্য ঘুরে বেড়াও। এই জায়গাটাকে তোমরা ভালোবেসে কিন্তু থাকছো না, এই জায়গাটার প্রতি তোমাদের কোনো ভালোবাসাও নেই, কোনো কর্তব্য দায়িত্ব যেগুলো বলে এগুলোও তোমরা মানে দেখানোর প্রয়োজনীয়তা মনে করোনি, তাই না? সেটাই তো বলা যেতে পারে নাকি? সেটাই আসল কারণ মনে হচ্ছে। যদি মনে করতে তাহলে কিন্তু এই ব্যাপারে মুখ খুলতে, কিছু অন্তত একটা বলতে যে না, এখানকার লোকাল মানুষজনের এই দিন এরকম আচরণ নয়, এরা যে ট্যুরিস্ট আসবে তাকে খুন করে দেবে, এটা হতে পারে না। কই বলনি তো এসব কিচ্ছু, আসইনি বলতে, কোথায় যে লুকিয়ে বসেছিলে সবাই কেউ জানে না। আমার ক্ষমতা খুবই সামান্য বলছি তো, তা সত্ত্বেও আমি কিন্তু চেষ্টা করেছি ব্যাপারটা বলার, সাপোর্ট করার, কারণ আমি যেখানে থাকি যেখানে খাই সেই জায়গাটাকে সাপোর্ট না করার তো কোনো কারণ নেই, তাই না? সত্যিই তো সেফ জায়গা এটা, এতদিন ধরে ঘুরছি কি করে তাহলে? হ্যাঁ, হতে পারে ঘটনাটা ঘটে যাওয়ার পরে একটা কনফিউশন মাথায় আসতে পারে, কিন্তু তার মানে এই নয় যে বাকি চিন্তাভাবনাগুলো সব ভুলে যাবো আর কি। এতদিন যে ভালোভাবে বেরিয়েছি সেইটুকুনিও জানান দিলে কিন্তু তাদের কাছে যথেষ্ট ছিল, কিন্তু অনেক মানুষ সেটা করতেও এগিয়ে আসেনি। কথাগুলো আজকে আমার এই কথাগুলো হয়তো খারাপ লাগবে অনেকের কাছেই, মনে হবে যে একটুখানি মানে রূঢ়ভাবে বলছি যেন, কিন্তু এটা ঘটনা কিন্তু বলা উচিত ছিল।
মানে meghalaya বেসড একটা ইউটিউবার একটা কিছু কিছু করেনি, না ইনস্টাগ্রামে না কোনো পোস্টিং। অনেকের হয়তো ধরো ছোট ইউটিউবার যারা, তাদের বলার অনেক সময় ফ্লুয়েন্সি নাই থাকতে পারে যে পুরো ব্যাপারটাকে গুছিয়ে নিয়ে এইভাবে বলতে পারবো না, বা বললে এটা কোনো পলিটিক্যাল কোনো ঝামেলায় চলে যাবে না তো ব্যাপারটা বলতে গিয়ে। তুমি সত্যি কথা বলছো, ভয়ের তো কিছু নেই। যদি বলতে গিয়ে আটকায় তাহলে একটা এমনি পোস্ট জাস্ট লিখে লিখেও তো দেয়া যায়, তাই না? লেখা কোনো পোস্টও কিন্তু তোমার দেখা যায়নি, কেন এটা হবে? তুমি এখানেই থাকছো, ঘুরছো, হ্যাপি আছো, হ্যাপিভাবে তোমার জীবন কাটছে, তাহলে কিছু না বলার কারণটা কি আমি বুঝলাম না। এমনি সময় না বলো না বলো, যখন দেখছো সেই জায়গাটা একটুখানি ঝামেলায় পড়ে গেছে, আর পাঁচজন যখন বাজে কথা এসে বলছে, তখনও চুপ করে থাকাটা কিন্তু আমার মনে হয় বোকামি। সব মানুষকে কিন্তু এক করে ফেলা ব্যাপারটা ঠিক জিনিস নয়, সব মানুষ এক হয় না। হাতের পাঁচটা আঙ্গুলও যেমন এক হয় না, প্রতিটা মানুষও কিন্তু এক হতে পারে না, আমি জানি। কিন্তু এই যে আসামের মানুষজনই যখনই গরম পড়ে দেখি যে জায়গায় যাচ্ছি, মানে দলে দলে গাড়ি করে এসে সব এই meghalaya ঘুরে যাচ্ছ, এ করছো। আর যখন কোনো জায়গায় কমেন্ট করতে হচ্ছে, তারা গিয়ে এই টাইমটায় আমি দেখছি যে কি না কমেন্ট করছে, হ্যাঁ কেন এই জিনিসটা হবে, এটা তো তোমাদের পাশাপাশি একদম এরা রয়েছে, তোমাদের সাথে যে খুব একটা খারাপ সম্পর্ক তাও নয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্কই। তো তার মধ্যে তোমরা এত আসো, তোমরা বলছো ওখানে যাও কেন, আমাদের আসামের নতুন জায়গা খুঁজে নাও, এই খুঁজে নাও। ওখানেও জায়গা আছে হয়তো, ভালো কথা, ঠিক আছে। যখন মানে এই এতদিন তোমাদের সেটা মনে পড়েনি, তোমরা তো এতদিন আসতে, গরমকাল পড়লেই তোমরা যখন দেখো ওদিকে গরম, এখানে একটুখানি ঠান্ডা ওয়েদার, ছুটে ছুটে সবাই চলে আসো। কি করে জিনিসগুলো ভুলে গিয়ে এরকম বাজে কমেন্ট করলে? মেঘালয়ের কোনো ইউটিউবারের কমেন্ট আমি কিচ্ছু দেখিনি, মানে কমেন্ট না, মানে কোনো পোস্টিং আমি কিচ্ছু দেখিনি। আমি চাইছিলাম যে মেঘালয়ের কোনো ইউটিউবার এই টপিকের উপরে ভিডিও করে, আমি কিন্তু পাইনি। আমি যেটা দেখলাম যে আসামের ইউটিউবার কিন্তু একটা পোস্ট করেছিল এবং সে সব ভালো কথা বলেছে, আমি মানে মিথ্যে কথা বলবো না, সে সব অনেক বড় ইউটিউবার সে, তো এখন সে সব কথাই ভালো বলেছে। কিন্তু কথা হচ্ছে সে দুদিন আগে ভিডিওটা তুলে নিয়েছে। প্রথম দিন আমি যখন দেখলাম ভিডিওটা, আমি পুরোটা দেখলাম, সে আর কি কি ঘটেছে কি না ঘটেছে সেটার রিভিউ দিয়েছে, মানে ভিডিওটার মধ্যে যেটা ছিল। সে কিন্তু নিন্দাও করেনি, মন্দও করেনি, কোনো কিছু ভালোও বলেনি মেঘালয়কে, খারাপও বলেনি, কিছু না, সুন্দর ভিডিও, আমার কোনো কমপ্লেন নেই তাতে। কিন্তু তার কিছুক্ষণের মধ্যে কমেন্ট সেকশনটা পুরো গার্বেজ হয়ে গেল। এত লোক এসে, তার নিজের স্টেট থেকেই এত লোক এসে এমন এমন কমেন্ট করলো এই জিনিসগুলো, আমিও সেখানে গিয়ে কমেন্ট করে এলাম যে এইভাবে কাউকে খারাপ কমেন্ট করো না, একটুখানি ওয়েট করো, আসল সব জিনিসটা বেরোবে, ঠিক আছে। করে কি করবো, পরের দিন আমি দেখতে গেলাম যে আমার কমেন্টটা আদৌ কি কেউ খেয়াল করলো, খুলতে গিয়ে দেখি যে ভিডিওটা আর দেখাই যাচ্ছে না, মানে সে উড়িয়েই দিয়েছে, সে নিজে বুঝতে পেরেছে যে এটা বাজে কাজ হয়ে যাবে যদি এই ভিডিওটা আমি রেখে দিই। কমেন্ট সেকশানে কে কী কমেন্ট করছে সেটা তার কিন্তু দায়িত্ব নয়, কারণ সে তো ভালো ভিডিওটা বানিয়েছে, বা কমেন্ট সেকশানে অন্য লোক কী বলছে সেটা তার দায়িত্ব যায় না। তাহলেও তার একটা মানে খারাপ লেগেছে হয়তো, আমি তার প্রশংসাই করছি যে খারাপ লেগেছে যে এরকমটা বলা হয়তো উচিত হচ্ছে না, তার থেকে ভিডিওটা তুলে নিই। তার মানে সেই লোকেরই অন্য আরেকটা চ্যানেল আছে, দুটো চ্যানেল চালায় আর কি। তো সে দেখলাম যে গতকাল আবার নতুন চ্যানেলে অন্য রকমভাবে একটা ভিডিও দিয়েছে, মানে অনেকটা রেকটিফাই করে ভিডিও দিয়েছে যাতে Meghalaya সম্বন্ধে বাজে কথা কেউ না বলতে পারে। মানে নতুন ভিডিওর কমেন্ট বক্স কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে, খারাপ কমেন্ট এখন আর কিছু নেই, মানে মেঘালয়ের প্রশংসা না করুক, খারাপ কথা কেউ আর বলেনি। তো যাই হোক, তবু তো একটা মানে আসামের ইউটিউবারের একটা ভিডিও দেখতে পেলাম, Meghalaya থেকে কেন কেউ নেই সেটা আমি বুঝতে পারলাম না। এটা কি ভয় থেকে তোমরা চুপ করে গেলে নাকি মানে কি জন্য? ভালো কথা না বলো কোনো Meghalaya সম্বন্ধে, ঠিক আছে বলতে ইচ্ছে করেনি বলনি, কিন্তু যখন দেখছো যে অন্য লোকে খারাপ কথা বলে যাচ্ছে তখনও চুপ করে থেকো না, এরকম সামনে এগিয়ে এসে কিছু বলাটা আমার মনে হয় উচিত ছিল, একদম উচিত ছিল। এরপরে যদি তোমরা বলো এসে যে আমি তো সেই সময় ওখানে ছিলাম না, Meghalaya ছিলাম না, আমি অন্য স্টেটে গিয়ে ভিডিও টিডিও বানাচ্ছিলাম, এই কথা কিন্তু বিশ্বাস করাটা ঠিক হবে না, মানে বিশ্বাস করতে পারবো না। বলনি বলনি, কী কারণে বলনি জানি না, তবে ভালো কাজ করনি এটা। মেঘালয়ের পরে চারটে কথা সে সময় বলাটা উচিত ছিল বলেই আমার মনে হয়েছে। আমি আমার সাধ্য মতন ভিডিও বানিয়ে গেছি, বারবার বলছি, জানি না, আমার ইচ্ছে ছিল কি একটা হিন্দিতে ভিডিও বানানোর, কিন্তু সেটা হয়তো মানে এখন সময়ও পাচ্ছি না, সেভাবে পেরে উঠবো না। বাংলাতে যতটা ফ্লুয়েন্টলি আমি চট করে বলে যেতে পারবো, ওই জিনিসকে আমি হিন্দিতে পারবো? পারবো না। তো সেই কারণেই সেটা হলো না। হিন্দিতে বলতে পারলে আমার কথাগুলো শুনতে পারতো অন্য লোকজনেও, কিন্তু যাই হোক ওইটুকুনি থাক, বাংলাতেই বলি যতটা যা বলি, কিন্তু আমার মনে হয়েছে এটা, তাই আজকে বললাম আর কি। ঠিক আছে, এই ভিডিওটা এইটুকুনি থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।